বাবারে বাবা, শাকিব খান বুবলিকে কত ভালোবাসে তাই না? শাকিব খান বিদেশ থেকে উনি শুটিং ছেড়ে উনি দেশে ফিরেছেন কেন? শুধুমাত্র বুবলিকে দেখা করার জন্য। মানে বুবলিকে শাকিব খান এত ভালোবাসে যে শাকিব খান বুবলির জন্য সে নিজের কেরিয়ারকে ডিসব্যালেন্স করে উনি ছুটে এসেছেন বুবলির কাছে, কারণ বুবলিকে সময় দিতে হবে। কেন? বুবলি তার সন্তানের মা। সত্যি তাই? হুম, যারা বুবলির ভক্ত তারা বড় বড় করে দাবি করছেন, মানে বড় গলায় কথা বলছে যে শাকিব খান কত ভালোবাসে বুবলিকে, যে বুবলির জন্য শাকিব খান নাকি ছুটে এসছেন বুবলির কাছে দেখা করার জন্য, বুবলিকে দেখতে এসছেন, বুবলির যত্ন করবেন। আহারে, তো চলুন আপনাদেরকে প্রমাণটা আগে দিই, শাকিব খান সত্যি কি বুবলির জন্য ছুটে এসছেন না আদৌ এই সমস্ত কিছু বানানো হচ্ছে? আগে দেখুন, আগে শাকিব খান এসছেন, দেখুন, লক্ষ্য করুন, লক্ষ্য করলেন ভিডিওটা? শাকিব খানের এই ভিডিওটা পোস্ট করা হয়েছে যেখানে বলা হচ্ছে শাকিব খান নাকি দেশে ফিরেছেন। আপনারা শাকিব খানের মাথাটা, তার চুলের স্টাইল মানে হেয়ার স্টাইল, তার কেপ, তার পুরো আউটফিট আপনারা লক্ষ্য করে দেখেছেন? এই আউটফিটটা শাকিব খানের কখন ছিল? যখন বরবাদ সিনেমার শুটিং করছিলেন তখন কিন্তু এই আউটফিটটা ছিল। এটা মনে হয় সম্ভবত এক বছর আগের। এবার এটা হঠাৎ করে কেন পোস্ট করা হলো সেটার কারণ আমি বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারবো যে এই ভিডিওটা এইবারের কারেন্ট ভিডিও নেই। কেন বলছি সেটার আবার আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, দেখুন।
ছোট ঈদে আসতেছে পুরো নায়ক হিরো। আচ্ছা, ওইটা আবার হচ্ছে যেটা পড়াইছিল হ্যাপেনিং ক্যারেক্টার, এটা খুব মজার ক্যারেক্টার। এই যে ওরকম মানে মানে হিরো আর কি, পোলাপান টাইপের ক্যারেক্টার, আসতেছে যাইতেছে।
শাকিব খান নিজের আইডি থেকে বা নিজের ফেসবুক আইডি থেকে এই ভিডিওটা কিন্তু উনি মানে স্টোরিতে দিয়েছিলেন। সেখানে শাকিব খানকে আমরা দেখেছি লম্বা লম্বা চুল, ইভেন ওনার মুখ চোখ পুরো একদম গপে ভর্তি, তাই না? এখানকার যেই লুক আর শাকিব খান যেই লুকটা ওখানে দেওয়া হচ্ছে যে শাকিব খান নাকি দেশে ফিরেছেন, আপনারা কি লক্ষ্য করে দেখেছেন দুটোর মধ্যে অনেকটা পার্থক্য আছে? মানে এই দুটো একদম পুরো আলাদা। শাকিব খান কি তাহলে বুবলির সাথে দেখা করার জন্য আসলে উনি সিনেমা যে শুটিং করছেন সেই গেট আপ চেঞ্জ করে শাকিব খানকে আসতে হবে কেন? বুবলি কি তাকে চিনতে পারবে না? আপনাদের তাই মনে হয়?
শাকিব খান আদতে দেশে ফিরেননি, উনি ভোট দেননি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খান বুবলিকে এতটাও প্রায়োরিটি দেয় না তার জীবনে যে শাকিব খান শুধুমাত্র বুবলির জন্য উনি শুটিং ছেড়ে বুবলির সাথে দেখা করতে আসবেন। না বাবা না, কারণ শাকিব খান এর আগে যখন এসেছিলেন তখন কিন্তু বুবলির সাথে দেখা করেননি, তখন এসেছিলেন একটি প্রমোশনের জন্য, ওনার দরকার ছিল বলে উনি তড়িঘড়ি করে ফ্লাইটে করে উনি এসেছিলেন, কারণ ওনার দরকার ছিল, ওনার নিজের কাজের জন্য এসেছিলেন, বুবলিকে ভালোবেসে নয়। ঠিক আছে, এইবার শাকিব খান কিন্তু আসেননি। এই ভিডিওটা পোস্ট করা হয়েছে হয়তো আলোচনার জন্য, হয়তো ব্যাপারটাকে নিয়ে একটু বুঝতেই পারছেন শোরগোল হবে। আর শাকিব খান যদি বুবলিকে অতই ভালোবাসতো, হুম দেখুন শাকিব খানের বাচ্চার মা বুবলি হচ্ছে কি হচ্ছে না সেটা তো পরবর্তীতে জানা যাবে, কিন্তু শাকিব খান যদি সত্যি বুবলিকে এতটাই ভালোবাসতো না, তাহলে সন্তানের মা যার পেটে নাকি শাকিব খানের সন্তান, সে যারই নাকি বড় হচ্ছে, সেই মাকে শাকিব খান কি করে ছেড়ে দিতে পারে এই মানে স্টেজে স্টেজে পারফরমেন্স করার জন্য? উনি রীতিমতো লং লং ড্রেস পরে, হাবাজাবা ড্রেস পরে উনি যাচ্ছেন, যদি হুচুট খেয়ে পড়ে যান তাহলে ক্ষতিটা কার হবে? শাকিব খানের হবে, বুবলিরও হবে। উনি এই ড্রেস পরে নাচানাচি করছে, বুবলি রীতিমতো মঞ্চে নাচানাচি করছে, কেন? শুধুমাত্র টাকার জন্য, বাচ্চার ডাইপার, বাচ্চার দুধ জোগাড় করার জন্য, তাই তো? কারণ বুবলি এর আগের বার কান্নাকাটি করেছিল, তো বুবলি এবার কিন্তু স্টেজে স্টেজে পারফরমেন্স করছে, ফিতা কাটতে যাচ্ছে। এই করুণ পরিস্থিতিতেও বুবলিকে এই কাজগুলো করতে হচ্ছে, সত্যি খুব দুঃখের কথা, তাই না? বুবলিকে শাকিব খান যদি এতই ভালোবাসতো তাহলে কখনোই এই কাজগুলো করতে দিত না, বুঝতে পারলেন? আর আপনারা যারা এই যে এই সমস্ত কিছু করে অপু বিশ্বাসকে খোঁচা মেরে মেরে কথা বলছেন যে অপু বিশ্বাস নাকি এবার বুঝুক অপু বিশ্বাসকে ভালোবাসে না, অপু বিশ্বাসের জন্য শাকিব খান কিছুই না, বুবলির জন্য শাকিব খান বুবলিকে ভালোবাসে, ভালোবাসা my foot, ঠিক আছে? ভালোবাসে না, অতটাও ভালোবাসে না, হুম, যে বুবলি তার জন্য বিশাল কিছু আর অপু বিশ্বাস তার জন্য কিছুই না। না, অপু বিশ্বাসের কাছে যা ছিল অপু বিশ্বাস সমস্তটা উজাড় করে শাকিব খানের জন্য উড়িয়ে দিয়েছে, নিজেকে বিলিয়ে দিয়েছে অপু বিশ্বাস। সুতরাং অপু বিশ্বাসের এখন আফসোস করার কিছুই নেই। অপু বিশ্বাস শাকিব খানের জন্য যা করেছে হুম সেটা কোনো দিনও বুবলি করতে পারবে না, বুঝতে পারলেন? আর অপু বিশ্বাস যখন ভালোবেসে, যখন তার স্ত্রী ছিল, যখন তাকে ডিভোর্স দেওয়া হয়, সমস্তটা সে উজাড় করে শাকিব খানের জন্য করেছে। আপনাদের মনে হয় তারপরেও অপু বিশ্বাসের কোনো আফসোস হবে যে বুবলি একটা বাচ্চার মা না দুটো বাচ্চার মা না পাঁচটা বাচ্চার মা? বিশ্বাস করুন, বুবলির নিয়ে অপু বিশ্বাসের কোনো ফারাক পড়ে না, সে কটা বাচ্চার মা।
কারণ অপু বিশ্বাস নিজেকে নিজের মতো করে তৈরি করছেন, নিজের সন্তান, নিজের কেরিয়ার, নিজের কাজ, সমস্তটাতে উনি ফোকাস করেছেন, যার জন্য অপু বিশ্বাসকে দেখতে দিন দিন এত সুন্দর লাগছে, এত গ্ল্যামারাস গর্জিয়াস একজন নায়িকা। হুম, যে মানে অপু বিশ্বাসের সময়কালের নায়িকাগুলো এখন হারিয়ে গেছে, বুঝতে পারলেন? কিন্তু একমাত্র অপু বিশ্বাস আছে যে নিজেকে ধরে রেখেছে, এখনকার নায়িকাদেরকে সে টক্কর দিচ্ছে, তাদের থেকেও অপু বিশ্বাসকে একদম সবসময় হাইয়ে থাকবে অপু বিশ্বাস। আর এখনও যদি সিনেমা করা হয় না, অপু বিশ্বাসকে মেন হিরোইন রাখা হবে। কোথায় আছেন আপনারা? ঠিক আছে, অপু বিশ্বাসের বুবলিকে নিয়ে বিশ্বাস করুন কিচ্ছু যায় আসে না, কারণ বুবলি শাকিব খানের সাথে কী করছে না করছে অপু বিশ্বাসের কিছু যায় আসে না। কারণ বুবলি শাকিব খানের বাচ্চার মা হলো কি হলো না, শাকিব খান তাকে ভালোবাসে কি বাসে না, সেটাতে বুবলি অপু বিশ্বাসের সত্যিই যায় আসে না। এবার আসি যে আমার ঠান্ডা লেগে গেছে। এবার আসি, আজকে কিন্তু বাংলাদেশে ভোট ছিল, তাই তো? দেখুন অনেকে বলছে যে বুবলি তো ভোট দিল, ভোট দিয়ে বুবলি একদম ছবি পোস্ট করে দিয়েছে বুবলি, এই যে আমি সারেন্ডার হয়ে গেছি, আমি ভোট দিয়েছি, কিন্তু আমি দেশের নাগরিক। মানে ভোটটা দিয়েও যে দেশের নাগরিক, ভোটটা তো সবাই দেবে, তাই না? আমরা যতজন নাগরিক রয়েছি দেশের বা রাজ্যের, বা বলতে পারেন যে আমরা মানুষ হিসাবে কিন্তু ভোট দিব। প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব নিজের পছন্দ মতো পার্টিকে উনি ভোট দিতে পারেন, নিজের ইচ্ছা খুশিভাবে উনি মানে যা যাকে দেওয়ার ইচ্ছা উনি দিতে পারেন। বুবলি ভোট দিয়ে একদম পোস্ট করে দিয়েছে, থামস আপ, আমি ভোট দিয়েছি। আর সেখানে বুবলির ভক্তরা চিৎকার করছে, বুবলি তো ভোট দিল, অপু বিশ্বাস ভোট দিল না, অপু বিশ্বাসে সত্যি কি ভোট দিয়েছে? কেন দিবে না ভোট অপু বিশ্বাস? অপু বিশ্বাসও আলবার্ট ভোট দিবে আর দিয়েছে, কারণ অপু বিশ্বাসও একজন নাগরিক, অপু বিশ্বাসও ভোট দিবে। তবে এখানে কথা উঠছে যে বুবলি ভোটটা দিয়েছে, তা কাকে দিয়েছে? বুবলি কি বলেছে কোথাও যে আমি কাকে ভোটটা দিয়েছি? ও কিছু কিছু ক্রিয়েটারের সাথে বুবলির কিন্তু পার্সোনাল যোগাযোগ রয়েছে, তাদেরকে যদি বুবলি বলতে পারে তো বলবে। তবে বুবলি কিন্তু পাবলিকলি এই কথাটা বলেনি। বুবলি এটা বলেছে যে ভোটটা একান্ত ব্যক্তিগত ব্যাপার, কাকে দিব না দিব, তবে আশা করব যেন মানে নারী পুরুষ দুজনের যেন সম্মান রক্ষা হয়, মানে যেটা আমাদের মানুষ হিসেবে চাওয়া সেটাই চেয়েছে। কিন্তু বুবলি ভোটটা কাকে দিয়েছে সেটা বলেনি। আর অপু বিশ্বাসকেও যখন জিজ্ঞেস করা হয় যে ভোট কাকে দিয়েছে, বুঝতে পারলেন, শীষে না দাঁড়িপাল্লাতে, তখন কিন্তু অপু বিশ্বাসও বলেছেন যে এটা একান্ত পার্সোনাল ব্যাপার, ভোট কাকে দিয়েছি কি করেছি সেটা তো বলা যাবে না, তবে ভোটটা অবশ্যই দেব। কিন্তু শাকিব খান ভোট দেননি, এটা কনফার্ম, ঠিক আছে? কারণ অপু বিশ্বাসও কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়েছেন নিজের পেজে যে উনি ভোট দিয়েছেন। বুবলিও নিজের পেজে ভোট মানে নিজের পেজে ফটো পোস্ট করেছে যেখানে বুবলিকে দেখা গেছে যে বুবলি ভোট দিয়েছে, কারণ ভোট দিলে তো হাতে একটা চিহ্ন থাকে, তো সেই চিহ্নটাতে দেখা গেছে যে বুবলি ভোট দিয়েছেন। বুঝতে পারলেন আপনারা? এত লাফালাফি বুবলির ভক্তদের বুঝি না। অপু বিশ্বাস ভোট দেয়নি, কেন ভোট দিবে না ভাই অপু বিশ্বাস? অপু বিশ্বাস তো একজন নাগরিক না, ও তো ভোট দিবে। আর বাকি থাকলো অপু বিশ্বাসের ছেলের কথা। অনেকে বলছে মানে বুবলির ভক্তদের এত এত কথা যে অপু বিশ্বাস নাকি তার সন্তানকে সময় দিচ্ছে না। তাহলে সময়টা কি আপনি দিচ্ছেন? মানে সময়টা কি আপনারা দিচ্ছেন? যারা যারা বলছেন যে অপু বিশ্বাস তার সন্তানকে সময় দিচ্ছে না, বুবলি তার সন্তানকে সময় দিচ্ছে তো? কোথায় দেখেছেন কোনটা ওপেনিংয়ে বুবলি তার সন্তানকে সঙ্গে সঙ্গে নিয়ে গেছে? বুবলিও তার সন্তানকে ক্যামেরার আড়ালেই রাখে, যেভাবে অপু বিশ্বাসও রাখে। কারণ নায়িকারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তবেই না তারা কাজ করবে। তারা যদি সন্তান এই হাউস ওয়াইফের মতো রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসার, শ্বশুর শাশুড়ি, গৃহস্থী নিয়ে পড়ে থাকে, তাহলে তারা এই কাটিংগুলো কখন করতে যাবে? এই কাটিংগুলো কখন করতে যাবে? তারা নিজেকে কখন সময় দেবে? নিজে কীভাবে শ্যুট করবে, কখন করবে? অপু বিশ্বাসও একজন নায়িকা, এটা ভুলবেন না, ঠিক আছে? উনি নিজেকে প্রচণ্ড হারে মানে সময় দিচ্ছেন, কারণ ওনাকে উঠে দাঁড়াতে হবে। উনি সবসময় বলেন যে আমাকে এখন বেশি বেশি করে কাজ করতে হবে, কারণ আমার পিছনে কেউ আছে যে আমাকে বারবার পুশ করছে, ধাক্কা দিচ্ছে যে মা যাও তুমি কাজ করো, আর আমাকে ওর জন্য কাজ করতে হবে। আজকে অপু বিশ্বাস যেই জায়গায় আছে, যার জন্য আছে, সেটা শুধুমাত্র তার ছেলে। তার ছেলের জন্য অপু বিশ্বাস আজকে এখানে আছেন, আর অপু বিশ্বাস তার ছেলের জন্যই। এই যে মানে বলতে পারেন যে অপু বিশ্বাস লড়াই করছে সব কিছুই কিন্তু তার ছেলের জন্য, কারণ তার ছেলে ছাড়া পৃথিবীতে আর তার আপন বলে সত্যিই কেউ নেই। এখানে দেখুন একটা কথা আপনাদেরকে শোনায় শাকিব খানকে নিয়ে, শুনুন।
আপনি তো শুকালেন কিভাবে, নিজেকে এত ফিট রাখেন কিভাবে?
শুকালাম মূলত দুজন মানুষকে দেখে, একজন ছিল অপু বিশ্বাস আর আরেকজন ছিল ম্যাডাম, পাশেই বসে আছে।
আমি কোত্থেকে এলাম?
আমি তো হঠাৎ করে একবার তো অপুর সাথে সিরিয়াসলি অনেকদিন শুট করা হয়নি, শুটিং হয়নি, প্রায় কয়েক মাস, চার পাঁচ মাস এরকম হবে সিনেমা শুটিং।
হুম হুম হুম
আমি যখন গাড়ি থেকে নামলাম, মেকআপ রুমে গেলাম, আমার মেকআপ রুমে মেকআপ রুমে যখন ছিলাম, মেকআপ করছিলাম, আমার মেকআপ ম্যান এসে বললো, ভাইয়া আপু যে সুন্দর হয়ে গেছে। আপু আবার আমি তো আমার বললাম যে আপু আবার অসুন্দর ছিল কবে?
মেকআপে
আর না না ভাইয়া, মানে আপু তো অনেক মানে অন্যরকম হয়ে গেছে।
আপু তো বরাবরই সুন্দর। আমি যখন গেলাম শুটে, ফার্স্ট শুটে, আমি ম্যাডামকে দেখে ম্যাডামের মাই গড, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী মানে যেটা ছিল সিকুয়েলে এসে ম্যাডাম তো আরো নিজেকে আরো এত ডেভেলপ করেছে, এত সুখী, এত এরকম। আমার কাছে তখন মনে হলো বারবার যে ডিরেক্টর সাহেবকে ডেকে বলি, ভাই প্লিজ আবার শিডিউল দিচ্ছি, ডেমারেজও আমি দিব ভাই, প্লিজ শিডিউলটা চেঞ্জ করেন ভাই।
ও কিন্তু ভীষণ দুষ্টু, ও যে কখন কার লেগ পুল করে।
আমার আমার ভাই আমার পক্ষে সম্ভব না শুট করা, because আমি তখন মোটামুটি হেভি নাদুস নাদুস, ভীষণভাবে ইন্সপায়ার হয়েছিলাম আমি তখন। তারপর থেকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করে আসছি।
বাহ।
তো।
কি বুঝলেন কথাটা শুনে? আর হ্যাঁ, একটা নায়িকার সামনে আরেকজনকে যদি, একটা মেয়ের সামনে আরেকটা মেয়েকে যদি প্রশংসা করা হয়, দেখবেন একটা মেয়ের কিন্তু একটু একটু হিংসা হয়, জেলাস ফিল হয়। এখানে ঠিক সেটাই হচ্ছে এই মেয়েটার, মানে এই নায়িকাটার সেটাই হচ্ছে যে উনি রীতিমতো বলছেন ও লেগ পুল করছেন। না না না, উনি সত্যি কথাই বলছেন। অপু বিশ্বাস সত্যিই সুন্দরী একজন নায়িকা। উনি কবে আবার অসুন্দর হলেন, কবে আবার উনি সুন্দর ছিলেন না? মাঝখানে উনি মোটা হয়ে গেছিলেন, কিন্তু বরাবরই অপু বিশ্বাসের মুখটা একটা মায়াবী, এমনকি নায়িকার মতো সমস্ত কিছু অপু বিশ্বাসের মধ্যে রয়েছে একদম ভরে ভরে। যেমন হাইট তেমন চোখ মুখ, মানে প্রত্যেকটা জিনিস বারবার চিৎকার করে বলে যে নায়িকা হওয়ার যোগ্য আমি। বুঝতে পারলেন তো? এখানে দেখুন শাকিব খান কী সুন্দর করে বলছে যে আমাকে মেকআপ রূপে বলা হচ্ছে যে ভাইয়া আপু খুব সুন্দর হয়ে গেছে। তো অপু বিশ্বাসকে মানে শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে থাকছেন, অথচ বলছেন যে দেখে আমি রীতিমতো চমকে গেছি যে এত সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, আরও মেকআপ টেকআপ করেছে, আরও সুন্দর লাগছে। বলছে ডিরেক্টরকে জিজ্ঞেস করছে যে আমি কি শিডিউল দিতে পারি, মানে আমি টাইম নিয়ে আবার নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করতে পারি। তারপর থেকে শাকিব খান নিজেকে নিজের সাধ্য মতো ফিট রাখার চেষ্টা করেছেন, বুঝতে পারলেন? মানে এর জটটা হলো কি অপু বিশ্বাসই, যেখানে অপু বিশ্বাসের জন্য শাকিব খান আজকে এই জায়গায় এসেছেন। শাকিব খান এখন স্বীকার করছেন না, কিন্তু আগে অনেকগুলো ভিডিওতে করেছে, যে ভিডিওগুলো রয়েছে কিন্তু, বুঝতে পারলেন তো? মুদ্রা কথা হলো যে শাকিব খান অপু বিশ্বাস ছাড়া বিগ জিরো। আর অপু বিশ্বাস এখন শাকিব খানকে দেখে হিংসা করবে, যে যাকে উঠিয়েছে তার উঠাতে হ্যাঁ যে নাম হচ্ছে সেটাই অপু বিশ্বাসের বড় সাকসেস। আর অপু বিশ্বাস নিজের জীবনে তো সাকসেস আছেই। যারা অপু বিশ্বাসকে ভালোবাসে তারা অবশ্যই অপু বিশ্বাসের পাশে থাকবে, ভালোবাসবে। আর আগামী সিনেমাগুলোর জন্য অনেক অনেক শুভেচ্ছা অপু বিশ্বাসকে। বেশি বেশি করে সিনেমাগুলোর প্রচার করতে হবে যাতে অপু বিশ্বাসের সিনেমাগুলো সুপার ডুপার হিট হয়, এটা আমরা সকলে চাই। হ্যাঁ, অপু বিশ্বাস ভোট দিয়েছে। টাটা। অবশ্যই নতুন থাকলে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকুন।